তেরো বছর, তেরো নভেম্বর, তেরোটি গ্রাম। আনলাকি থার্টিন কথাটা খাপে খাপে মিলে যায় এখানে। উনিশশো ছিয়াশি সালের World Press Photo of the Year, যা একটি দেশের নেতাদের দায়িত্বহীনতা এবং সাহসের অভাবকে প্রশ্ন তুলে দিয়েছিল। ওমাইরা সানচেজ গার্সন, যার ছবিটি একযোগে থমকে দিয়েছিল পুরো বিশ্বকে, প্রশ্ন উঠিয়েছিল আদৌ মানবতা বলতে কিছু আছে কি? দক্ষিণ আমেরিকার অনুন্নত একটি দেশ কলম্বিয়া, যেখানের আর্মেরো নামক স্থানটি ছিল আর দশটা দিনের মতোই স্বচ্ছ। কিন্তু উনিশশো পঁচাশি সালের নভেম্বরের তেরো তারিখকে হয়তো কেউই ভুলবেন না। হঠাৎ ঘুম ভাঙা নেভাডো দেল রুইজের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ধ্বংসযজ্ঞ শুরু করেছিল কলম্বিয়ার এই শহরটিতে। প্রবল কম্পনে ধসিয়ে দেয় আশপাশের তেরোটি গ্রাম। কেউ যেন কাদামাটি গুলে ঢেলে দিয়েছে। পানি ছেঁচে তুলে নেওয়া খালবিলের কাদায় ছটফট করতে থাকা জ্যান্ত মাছের মতোই বিপন্ন অবস্থা মানুষগুলোর। একই সাথে মারা গিয়েছিল প্রায় পঁচিশ হাজার মানুষ। সেই ধ্বংসস্তূপের মধ্যেই একটা মুখ ছিল ওমাইরা সানচেজ। সদ্য কিশোরী বলা যায়, বয়স সবে তেরো। হঠাৎ ভূমিধসে কংক্রিটের দরজায় আটকে যায় ওমাইরার পা। উদ্ধারকর্মীরা নানানভাবে চেষ্টা করেন ওমাইরাকে টেনে উপরে তোলার জন্য। ডুবুরি পাঠানো হয় পানির নিচে, কিন্তু পা দুটো এমনভাবে আটকানো ছিল যা উদ্ধার করার মতো সরঞ্জাম ছিল না উদ্ধারকর্মীদের কাছে। পা কেটে উদ্ধার করবে সেই উপায়ও ছিল না, কারণ জরুরি সেবাও অনিশ্চিত। একমাত্র খালা বাঁচার আশায় শেষ সময় আঁকড়ে ধরেছিলেন ওমাইরাকে, আর সে অবস্থাতেই মৃত্যু। একই সাথে খালার হাতের বাঁধনেও আটকা পড়ে ওমাইরার পা। একটা মাত্র পাম্প থাকলেই হয়তো সমাধান হতেও পারত। পাম্প করে জমা কাদা পানি সরিয়ে ওমাইরাকে উদ্ধার করা যেত। কলম্বিয়া সরকারের কাছে আর্জিও জানিয়েছিলেন উদ্ধারকারীরা। ঘন্টার পর ঘন্টা অতিবাহিত হলেও পাম্প আর এসে পৌঁছায়নি। এভাবেই পার হয় দীর্ঘ ষাট ঘন্টা। এই অবস্থায় চোখ দুটোতে রক্ত জমাট বেঁধেছে, ফুলে গিয়েছে মুখ, সাদা হয়ে গিয়েছিল হাত আর শরীর। তবুও বাঁচতে চেয়েছিল ওমাইরা, কিন্তু ভাগ্যলিপিতে হয়তো ছিল না আয়ুর জোর। ওমাইরাকে দেখতে এসেছিল অনেকে, ভিড় জমেছিল উদ্ধারকর্মী সহ সাংবাদিকের। সে গান শুনিয়েছিল, মিষ্টি খাবার খেতে চেয়েছিল, সাক্ষাৎকারও দিয়েছিল।
Noticiero salen ustedes.
Esto es para Televisión Española. Pero bueno, se pasan todos los noticieros. Tú ánimo que, que ya verás cómo te sacan enseguida.
Ay, voy a quiero decir unas palabras. ¿Puedo?
Sí, dilas.
Mamá, si me escuchas, yo creo que sí.
Rezan para que yo pueda caminar y esta gente me ayude.
ভয় পেলে কাঁদত, প্রার্থনা করত, কখনো তাদের বলতো তারা যেন বিশ্রাম নিয়ে নেয়, সবসময় ওমায়রার কাছে থাকতে হবে না। কিন্তু কেউই যেতে চাইতো না ওমায়রাকে ছেড়ে। দুটো রাত এভাবে পার হলেও তৃতীয় রাতে আচরণ পাল্টে যায় ওমায়রার। কিছু একটা দেখতে থাকে সে। অনবরত বলতে থাকে তার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, গণিত পরীক্ষা আছে। অবস্থা খারাপের দিকে এগোলে উদ্ধারকর্মীরা সিদ্ধান্ত নেয় এভাবে বাঁচিয়ে রাখার চাইতে ওমায়রাকে মরতে দেওয়াই বরং বেশি মানবিক। একটি সুই ফোটানো হয় ওমায়রার শরীরে। এরপর চিরঘুমের দিশে পাড়ি জমিয়েছিল ছোট্ট ওমায়রা। তারিখটি ছিল উনিশশো পঁচাশি সালের ষোলোই নভেম্বর। কলম্বিয়ার আরমেরো টলিমাতে উনিশশো বাহাত্তর সালের আঠাশে আগস্ট জন্ম ওমায়রার, যার পরিণতি আলোড়ন তুলেছিল পুরো বিশ্বে। উদ্ধার কাজে চরম গাফিলতি ক্ষুব্ধ করেছিল বিশ্ববাসীকে।